আমার মালিকের কুদরতি অন্তরে জোশ, আল্লাহর অন্তরে এত মায়া। আল্লাহ বলে, ফেরেশতা তাকাইয়া দেখ, ওই বাচ্চা ঠোঁট নাড়ায় কেন? বলে ওর মা ঠোঁট নাড়ায়। বলে ওর মা কি বলে? বলে ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ বলে লে, এই বাচ্চাও বলে সুবহানা রাব্বিয়াল আ'লা। আজান হয়ে গেছে, মা দৌড়ায় গেছে ওযু করার জন্য। ওয়াশরুমে গিয়া মা ওযু বানাইছেন, বাচ্চাটাও মাকে দেইখা ওযু বানাইয়া হাফ গোসল কইরা লাইছে, তো বুঝে না। মা যখন আইসা নামাজের জায়নামাজে দাঁড়ায় গেল, বাচ্চাটাও মায়ের পাশে দাঁড়ায় গেল। মা যখন বুকে হাত বাইদা ঠোঁট নাড়ায় পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাচ্চা তো কিছুই বোঝে না, ও দেখে মা ঠোঁট নাড়ায়, ও ঠোঁট নাড়ায়, মাছের মতো। মা যখন রুকুর ভেতরে যায়, বাচ্চাটাও রুকুর মধ্যে যায়। মা যখন সেজদা দিছে, বাচ্চাও সেজদায় চলে গেছে। মা সেজদা দিছে নাক আর কপাল মাটিতে লাগাইয়া, বাচ্চাটা কপাল লাগায় না, গাল লাগাইছে, গাল লাগাইয়া মায়ের দিকে তাকায় রইছে। দেখে মা ঠোঁট নাড়ায়, বাচ্চাও নাড়ায়। আমার মালিকের কুদরতি অন্তরে জোশ, আল্লাহর অন্তরে এত মায়া। আল্লাহ বলে, ফেরেশতা তাকাইয়া দেখ, ওই বাচ্চা ঠোঁট নাড়ায় কেন? বলে ওর মা ঠোঁট নাড়ায়। বলে ওর মা কি বলে? বলে ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ বলে লে, এই বাচ্চাও বলে সুবহানা রাব্বিয়াল আ'লা। ওর আমলনামা নাই, সওয়াবটা ওর মায়ের আমলনামায় উঠাইয়া দাও। সালেহা তু সঙ্গে বুদি দিল খরাশ, আজমুদা এক জমানা খাকে বাশ। কারামত করদি আজ খিদমত পসন্দি, বতৌফিক সুজুদম সরবলন্দি।
এই জন্য ইমাম গজালি বলেন, মা হলো প্রত্যেকটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষিকা। বাবার তুলনায় মা সন্তানের কাছে আদর্শ, কারণ সন্তান মাকে ফলো করে বেশি, সময় কাটায় বেশি। বাবায় তো বাতাসের মধ্যেই থাকে অল টাইম।